দুই হাজার একুশ সালের আট জুন রাতে রাজধানীর সাভারের বোট ক্লাবে যান পরীমনি ও তার কয়েকজন সহযোগী। সেখানেই ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের সাথে ঝামেলার শুরু। সেদিন রাতেই ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে ব্যবসায়ী নাসিরের বিরুদ্ধে মামলা করেছিলেন পরীমনি। এদিকে দুই হাজার একুশ সালের আট জুন সাভারের বিরুলিয়ায় ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে পরীমনি ব্যবসায়ী নাসির সহ ছয় জনের বিরুদ্ধে সাভার থানায় মামলা করেছিলেন। মামলাটি তদন্ত করে দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর নাসির সহ তিনজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। মামলায় ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয় তিন আসামির বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের আঠারো মে অভিযোগ গঠন করেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত বলেন, মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অন্যদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে ঢাকার বিশেষ জজ আদালত দশ এ। এ মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। অপরদিকে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই ঢাকার আদালতে নালিশি মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সেখানে অভিযোগ আনা হয় মারধর ও হত্যা চেষ্টার। মামলায় তিনি অভিযোগ করেন, দুই হাজার একুশ সালের আট জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে তাকে মারধর ও হত্যা চেষ্টা করে। দুই হাজার একুশ সালের আট জুন পরীমনি ও তার সহযোগীরা সাভারের বোট ক্লাবে ঢুকে ওয়াশরুম ব্যবহার করেন। পরে ক্লাবের ভেতরে বসে অ্যালকোহল পান করেন। রাত একটা পনেরো মিনিটের দিকে ক্লাব ত্যাগ করার সময় পরীমনি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে ডাক দেন। পরে একটি ব্লু লেবেল অ্যালকোহলের বোতল বিনামূল্যে দেওয়ার জন্য চাপ দেন। এতে রাজি না হয় পরীমনি তাকে গালমন্দ করেন। এক পর্যায়ে পরীমনি হত্যা চেষ্টার জন্য একটি গ্লাস ছুঁড়ে মারেন, যা তার মাথায় ও বুকে লাগে। মামলাটি তদন্ত করে গত বছরের এপ্রিলে পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে সিজিএম আদালতে প্রতিবেদন জমা দেয় পিবিআই। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জুনায়েদের বিরুদ্ধে ব্যবসায়ী নাসিরকে মারধর করার অভিযোগের সত্যতা তদন্তে পায় পিবিআই। অপরদিকে পরীমনির ছোড়া মদের গ্লাসে নাসিরের আঘাত লাগার ঘটনার সত্যতাও পেয়েছে পিবিআই। দুই হাজার বাইশ সালের মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা সেই মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। একই সঙ্গে আদালতে হাজির না থাকায় পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত রোববার এই আদেশ দেন। এই মামলায় পরীমনির কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধেও অভিযোগ গঠন করেছেন আদালত। তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
আইনজীবী জানান, নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর ও হত্যার হুমকির মামলায় রোববার অভিযোগ গঠন শুনানির দিন ঠিক ছিল। পরীমনির পক্ষে অভিযোগ গঠনের শুনানির জন্য সময় চেয়ে তিনি আবেদন করেন। আদালত ওই আবেদন নাকচ করে পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। আর আদালতে হাজির না থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিরও আদেশ দিয়েছেন আদালত। এর আগে গত বছরের আঠারো এপ্রিল নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় police bureau of investigation P B I এর দেওয়া তদন্ত প্রতিবেদন আমলে নেন ঢাকার সিজিএম আদালত। একই সঙ্গে পরীমনিকে আদালতে হাজির হওয়ার জন্য সমন জারির আদেশ দেন। ফলে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন পরীমনি ও তার সহযোগী।